আমরা আল্লাহ আকবার বলে সলাত আরম্ভ করব। আল্লাহ আকবার বলার পূর্বে আমরা সুন্দর করে অজু করে নেব রাসূলের পদ্ধতিতে। সুন্দর করে অজু করার পরে আমরা সলাত শুরু করব। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো শব্দ মুখে উচ্চারণ করা হবে না। প্রথম শব্দ অজু করার পরে সলাতের জন্য আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে আর কাঁধ সামনাসামনি থাকবে। একাধিক সহিহ হাদিস। কাঁধ সামনাসামনি করে, কানের লতি সামনাসামনি করে হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহিহ হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহিহ হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুক।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
গ্রহণযোগ্য ইমাম বুকের উপর হাত বাঁধাকে প্রাধান্য দেন নি, এটা যদি কেউ দেখাতে পারে দশ লাখ টাকা দিবে। কথা বুঝতে পারছেন? এটা বলেছি। আরে হাদিস তো দেখাতেই পারে, যার হাদিস উঠিয়ে দেখে দিল, জয়ীফ হাদিস দেখিয়ে দিল, তো জয়ীফ হাদিস মানবো? মানবো না। তাই যদি আপনারা ওইরকম কিছু দিতে চান তাহলে আমি যেটা কথা বলছি সেই হিসেবে আপনাকে থাম্বনেলটা বানাতে হবে, ক্যাপশনটা বানাতে হবে। যাই হোক, একটু তাড়াতাড়ি করে যারা বইটা নেওয়ার একটু তাড়াতাড়ি করে নিয়ে যান। আরেকবার দরুদ শরীফ পড়ি, আর কিছু আর প্রশ্ন আছে, প্রশ্নগুলো উত্তর দিয়ে দিই। আল্লাহুম্মা। এখানে একটা প্রশ্ন করেছে, বুকে হাত বাঁধায় নামাজ আদায় করা কতটা সঠিক পুরুষের জন্য? স্পষ্ট কথা, বিশ্বের মধ্যে একজন ইমাম, বর্তমান যতগুলো মৌলভী মুন্সি মুফতি গোটা দুনিয়াতে আছে, গোটা দুনিয়ার মৌলভী মুন্সি মুফতি যদি হাদিসগুলো একত্রিত করা হয় তাহলে দশ লাখ হাদিস হবে হবে না। বর্তমান সময় গোটা বিশ্বের যতগুলো হাদিস, এই হাদিস জাননেওয়ালা সবারই হাদিস জ্ঞান জ্ঞানকে একত্রিত করে দশ লাখ হাদিস হবে না। তবে ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, আমি নিজেই, আমি একাই প্রায় দশ লাখ হাদিস মুখস্থ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বাল দশ লাখ হাদিসের জ্ঞানী ছিলেন। ওই দশ লাখ হাদিসের জ্ঞানী ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, পুরুষের ক্ষেত্রে বুকে হাত বাঁধাটা উচিত নয়, পুরুষের ক্ষেত্রে বুকে হাত বাঁধাটা এটা হলো মাকরু, পুরুষের ক্ষেত্রে বুকে হাত বাঁধা এটা চলবে চলবে? দশ লাখ হাদিসের জ্ঞানী, দশ লাখ হাদিসের হাফিজ, দশ লাখ হাদিসের গবেষক, দশ লাখ হাদিসের পণ্ডিত ইমাম আহমদ বিন হাম্বাল, যিনি ইমাম বুখারীর থেকে বড়, ইমাম মুসলিমের থেকে বড়, ইমাম তিরমিজির থেকে বড় জ্ঞানী আলিম, তিনি বলছেন বুকের উপর হাত বাঁধা চলবে না। আমরাও বলবো বুকের উপর হাত বাঁধা চলবে না। বুকের হাতার মর হাদিস, বুকের হাতার হাত বাঁধা প্রসঙ্গে ওই মর্মে যতগুলো হাদিস এসেছে, আমরা তো দূরে কথা বাদ, আপনাকে এখানে ভিডিও শোনাতে পারি। আহলে হাদিসদের মৌলবীরাই বলছে এর হাদিসগুলো হলো দুর্বল জয়ীফ। হাদিসগুলো কি দুর্বল? নাসিরউদ্দিন।